এই যে অফিসার সাহেব, খুব আরামদায়ক চেয়ারে এসি ডিসি এয়ার কন্ডিশন ছাড়িয়ে দিয়ে মাঝে মাঝে একটু খোসা মারো। তাই এবার খোসাটা মারার আগে চিন্তা করে কিন্তু দেশের জনগণ আছে, ঠিক আছে? তুমি পাড়ায় নামাই নিয়ে আসো ধরে যদি দুর্নীতির ধারে যাও, ঘুষ যদি খাও, যদি জানতে পারি কিন্তু একটারও ছাড়বো না। তোমরা মানে কি সরকারি চাকরি করিয়ে তোমাকে ধারে আমরা ভিক্ষুকের মতো, আর এই একটু সই করে দেন না। আর তুমি মোটা আছো কি টাকাইয়ে মন্টুর কথা কও, মানে ঘুষ ঘুষ দিবানি তোমাকে বুঝতে পারি তো, ঘুষ মুক্ত চাই, কোনো প্রকারের যেন ঘুষ চলে না দেশে, জনগণ সাবধান। এবারে অফিস আদালতে যাবা, মোবাইল খান আস্তে করে ভিডিওটা চালায় তার সাথে কথা কবা। কোনো শালার বাচ্চার অফিসার যদি মনে করে যে আর নজরে তাকায় টেবিলের তল দিয়ে নোট নিতে চায়, ওরা কিন্তু পট করে দেওয়ার সাথে সাথে, ঠিক আছে? যাই হোক, আমরা কিন্তু মেলা জ্বলিছি তোমাকে নিয়ে, ঠিক আছে? তোমরা আমাকে এত পরিমাণে জ্বালাইছো, আমাকে মনে করে যে পাঁচ সেকেন্ডের কাজ, এটা সই দিতে পাঁচ সেকেন্ড লাগে না, লাগেও না, মানে বর্তমানে যে ঘা দেয় মনে করে এক সেকেন্ডে ক্লিয়ার হয়ে যায়, কিন্তু পাঁচ সেকেন্ড লাগে। পাঁচ সেকেন্ডের কাজ পাঁচ বছরও তোমার কাছটা কিন্তু ক্লিয়ার করতে পারিনি আমরা। দয়া করে এই সমস্ত ভাবদাবাতি বাদ দিয়ে, ঠিক আছে, কিভাবে দেশটারে এগিয়ে নিয়ে যায়, জনগণের সেবা করা যায়। জীবনে বহুত ঘুষ খাইছো, হ্যাঁ, কারণ ঘুষ ছাড়িয়ে দিয়ে জনগণের সেবা কর। তা না কি জনগণ দেখিস কি করতে পারে, ছুটিয়ে লাল করে একবার দেশ থেকে কিন্তু লাল কার্ড দেখে বাইর করে দেবে, ঠিক আছে? সাবধানে থাকি। সালামু আলাইকুম।